দেখো, উপহার মানে যে সবসময় দামি দামি জিনিসপত্র হতে হবে এমন কোনো কথা আসলে নেই। বেড়াতে যেতে হলেও যে বিদেশে যেতে হবে বা খুব হাই স্ট্যান্ডার্ডের জায়গায় যেতে হবে, আমার মতে এমনও কোনো কথা নেই। আমার খুব ভালো লাগবে আমার পরিবারের সদস্যদেরকে নিয়ে যদি বুড়িগঙ্গার ব্রিজের রেলিং ধরে তাকিয়েও পানিগুলো দেখি। আসল কথা হচ্ছে সঙ্গটা। তোমরা কি আমার সাথে একমত? হ্যাঁ, পরিবারের সদস্যরা পরস্পরের কাছাকাছি হওয়াটা, সবাই মিলেমিশে বেড়াতে যাওয়াটা খুব এনজয় করতাম। আগে যখন আমাদের যৌথ পরিবার ছিল, আমরা এমন অনেকবার গিয়েছি, কক্সবাজারেই বেশি গিয়েছি, দুটো মাইক্রোবাস ভর্তি করে। একান্ত ব্যক্তিগত পরিবার বলতে গেলে আমরা তিনজন, স্বামী স্ত্রী আর একটা ছেলে। কিন্তু দেওর ননদ ওদের সবাইকে নিয়ে গেলে, ওদের বাচ্চা কাচ্চা সহ আমাদের যারা হোম মেকার আছে, বাসায় যারা কাজ করে, ওদেরকে সহ নিয়ে গিয়েছি। একদম শুধু আমার নিজের বাসার না, দেবর ননদদের বাসার কাজের লোককেও নিয়ে গিয়েছি। ওরা অনেক এনজয় করেছে। আমাদের হয়তো আরও অনেকবার সুযোগ হবে, ওদের তো আর এই সুযোগটা হবে না, তাই না? তাই বন্ধুরা, আমার মনে হয় যাদের সঙ্গ, যাদের সার্ভিস প্রতিদিন আমাদের দিবস ও রজনী প্রয়োজন হয়, সুযোগ পেলে তাদেরকেও একটু বেড়ানোর সুযোগটা করে দিলে ভালো হয়। দেখো, আর যদি সামর্থ্য না থাকে সেটা অন্য কথা। সামর্থ্য না থাকলে যার যার শহরের পার্কটাতেও তো ঘুরতে যাওয়া যায়। আমার বাচ্চারা যখন ছোট ছিল তখন আমি বাসায় সাহায্যের জন্য ছোট মানুষই রাখতাম। বড় কাজগুলো আমরা দুই জা মিলে করে ফেলতাম। ওই ছোট সাহায্যকারীকে লাগতো দরজাটা খোলার জন্য, কেউ বেল দিলে, আর বাচ্চাদের সাথে খেলার জন্য। বাচ্চাদেরকে একটু এনগেজ যদি সে রাখতে পারে তাহলেই তো আমাদের কাজ অনেকটা এগিয়ে যায়। আর একটা বড় কাজে সাহায্য লাগতো, ওই খেলনা টেলনা খাটের নিচে ঢুকে গেলে, খাটের নিচে আলমারির নিচে ঢুকে গেলে, এগুলো একটা ছোট মানুষ যেভাবে বের করে আনতে পারবে, আমাদের মতন বড়দের পক্ষে সেটা তো সহজ নয়। আজকাল অবশ্য এরকম হেল্পিং হ্যান্ড পাওয়া মুশকিল, কিন্তু সে ওদেরকে নিয়েও বেড়াতে যেতাম চিড়িয়াখানায়। তখন শাহবাগে চিড়িয়াখানা, এই শিশু পার্ক ছিল, সেখানে নিয়ে যেতাম, শিশু মেলায় নিয়ে যেতাম, ওরা অনেক উপভোগ করত।
এই স্মৃতিচারণ করছি কেন? এই জিনিসগুলোর কি বলে সাইড এফেক্ট খুব পজিটিভ হয়। ওরা যখন বেড়ায় আসে ওদেরও মনটা ভালো থাকে, ওরা কল্পনা করতে পারে এরপর ওদেরকে রেখে যখন তুমি কোথাও যাবে ওরা কল্পনা করতে পারে, ওরা তখন বুঝেও যে না, যখন সম্ভব হয় আমাদেরকে তো নেয়ই, এবার বোধহয় সম্ভব ছিল না সেজন্য নেয়নি। তাই ওরা খুশি মনেই ঘরে থাকে, কাজগুলো খুশি মনেই করে। মানুষ মানুষের জন্যে, আমরা একটু ওদের জন্য ভাবতেই পারি, কি বলো বন্ধুরা? হ্যাঁ, বাচ্চা কাচ্চার জন্য যখন অনেক জামা কাপড় কেনা হয়, বাসার কাজের মানুষটার জন্য একটা তো কেনা যায়। শুধু সেই ঈদে চাঁদে দিবে নতুন কাপড় আর নয়, কেন নয়? যাদের সামর্থ্য আছে। মায়া লাগে না আপনার বাচ্চাটা সমান বা আপনার কাছাকাছি বয়স কাজের মহিলাটা, তাকে একটু ভালো, ওরা ভালো খাওয়ার জন্যে ভালো পড়ার জন্যেই তো আসে, তো ওদের জন্য মমতা রাখতে হবে। আর পরিবারের সদস্যদের জন্যে অবশ্যই অবশ্যই ভালোবাসা রাখতে হবে। ভালোবাসাময় হোক প্রতিটি পরিবার, ভালোবাসার বন্ধনে চলো পরস্পরকে আমরা আবদ্ধ করে রাখি। কেমন? ভালো থেকো।